নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, IPL 2024-এর যে গ্রুপ পর্বের খেলা, সেই গ্রুপ পর্বের খেলা কিন্তু গত রবিবারে শেষ হয়েছে এবং সেই রবিবারে খেলার শেষের মধ্যে দিয়ে কিন্তু আমরা আইপিএলের চারটি প্লে অফের দল পেয়ে গিয়েছি। তো এই চারটি যে প্লে অফ খেলবে যে দল, সেই চারটি দল হচ্ছে, প্রথম পজিশনে রয়েছে kkr, দ্বিতীয় স্থানে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ, তৃতীয় স্থানে রয়েছে rr অর্থাৎ রাজস্থান রয়্যাল, আর সর্বশেষ rcb অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তো আমরা দেখেছিলাম যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু ঠিক কীভাবে সিএসকেকে হারিয়ে এই প্লে অফে জায়গা করে নিয়েছে। তো আজকে এই প্লে অফে কার সঙ্গে কে খেলবে, কোন সমীকরণে কারা করবে, কোন কোন দিন কাদের খেলা রয়েছে এবং প্লে অফের খেলার মধ্যে দিয়ে কারা ফাইনালে পৌঁছাবে, কিভাবে ফাইনালে পৌঁছাবে কোন দল, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। তো প্রথমেই রয়েছে আইপিএলে খেলার নিয়ম অনুসারে কিন্তু যারা প্রথম দুটি দল অর্থাৎ প্রথম স্থান এবং দ্বিতীয় স্থানে থাকে তারা কিন্তু প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলে। তো এবারে প্রথম দুটি দল রয়েছে kkr এবং সানরাইজার হায়দ্রাবাদ। এই দুইটি দল কিন্তু 21শে মে অর্থাৎ আজকে, অর্থাৎ এই যে মঙ্গলবার, আজকে কিন্তু তারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। তো প্রথম কোয়ালিফায়ার ম্যাচে প্রথম এবং দ্বিতীয় দল অংশগ্রহণ করবে অর্থাৎ kkr এবং সানরাইজার হায়দ্রাবাদ। এই দুই দলের মধ্যে যে দল জিতবে সেই দলটি কিন্তু ডিরেক্ট ফাইনালে পৌঁছে যাবে। এবং দ্বিতীয় যে ম্যাচটি রয়েছে সেটি হচ্ছে 22শে মে। 22শে মে কিন্তু প্রথম এলিমিনেটর ম্যাচ রয়েছে, সেখানে কিন্তু চতুর্থ এবং তৃতীয় স্থানে যে দুটি দল রয়েছে অর্থাৎ rr অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং রাজস্থান রয়্যাল, এই দুটি দল কিন্তু তারা প্রথম এলিমিনেটর যে ম্যাচ সেই ম্যাচ খেলবে। সেই ম্যাচে যারা পরাজিত হবে তারা কিন্তু একদম আইপিএল থেকে বাদ চলে যাবে এবং যে দল জিতবে প্রথম এলিমিনেটর ম্যাচে সেই দল কিন্তু খেলবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ। এটা খেলবে হচ্ছে প্রথম যে কোয়ালিফায়ার ম্যাচে হারবে তার সঙ্গে, অর্থাৎ শেষের অর্থাৎ দ্বিতীয় যে কোয়ালিফায়ার ম্যাচ সেখানে কিন্তু প্রথম এলিমিনেটর দলের জয়ী দল এবং প্রথম কোয়ালিফায়ার মানে পরাজিত দল, এই দুটি দল খেলবে এবং সেই দুটি দল খেলে যে দলটি জয়লাভ করবে সেই দলটি কিন্তু ফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ সেখানে কিন্তু প্রথম কোয়ালিফায়ার যে দল সেই দলটি এবং দ্বিতীয় কোয়ালিফায়ারের যে দল সেই দলটি পৌঁছে যাবে হচ্ছে কোথায় না ফাইনালে। তো এবং আমরা শেষে কিন্তু ফাইনাল দেখতে পাবো রবিবারে, সেটা হবে কিন্তু চেন্নাই স্টেডিয়ামে। চেন্নাই যেহেতু গতবারের ফাইনাল মানে চ্যাম্পিয়ন ছিল, যার কারণে কিন্তু সেই ম্যাচেই কিন্তু সেই মাঠেই কিন্তু আবার ফাইনাল খেলা হতে চলেছে। তো বন্ধুরা, এবারে কিন্তু যে চারটি দল রয়েছে চারটি দলই কিন্তু লড়াকু দল, সবাই লড়াই করে এসেছে। বিশেষ করে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু তারা কিন্তু পরপর 6টি ম্যাচ জিতে কিন্তু সিএসকের মতো দলকে হারিয়ে ফাইনালে উঠেছে। বলা যেতেই পারে সিএসকে এবারে কিন্তু অন্যতম দাবিদার ছিল, কিন্তু সেখানে শেষ মুহূর্তে এসে তাদের ভাগ্য সাথ না দেওয়ায় কিন্তু তারা এই মুহূর্তে দল থেকে বাইরে গিয়ে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু তারা কিন্তু প্লে অফে এন্ট্রি করেছে এবং সেই দলটির প্রতি একটি বিশেষ আকর্ষণ রয়েছে প্রত্যেকটি যারা আইপিএল প্রেমী মানুষ বা cricket প্রেমী মানুষ, কারণ সেটা হচ্ছে viratkohli র জন্যে। তো আমিও একজন viratkohli র ফ্যান এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর অন্যতম ফ্যান, যার কারণে কিন্তু আমি চাইবো যে এই যে প্রথম এলিমিনেটর যে দলটি মানে খেলাটি হবে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালুরু এবং রাজস্থান রয়্যালের মধ্যে, সেখানে কিন্তু মানে rcb জিতুক এবং সেখানে কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলুক এবং সেখানে জিতে কিন্তু ফাইনালে খেলুক। তো বন্ধুরা, এই ছিল হচ্ছে এবারে প্লে অফের যুদ্ধে কারা কারা ঠিক কোন কোন দল কিভাবে খেলছে এবং কারা কীভাবে কোয়ালিফাই করবে সবটি আমি আলোচনা করলাম। তো আজকে থেকে কিন্তু প্লে অফের যে যুদ্ধ, সেই যুদ্ধটা শুরু হচ্ছে। তো দেখা যাক কারা জেতে এবং কারা ফাইনালে পৌঁছায়। অবশ্যই এবারের যে 2024-এর যে আইপিএল যে গ্রুপ পর্বে খেলা হয়েছে, একদম ফাটাফাটি খেলা হয়েছে, প্রচুর পরিমাণে রেকর্ড হয়েছে, বড় বড় রান হয়েছে এবং বড় রান চেজও হয়েছে, সেই সঙ্গে ছক্কার বারিশ আমরা বলতে পারি। এবারে প্রচুর পরিমাণে ছক্কা হয়েছে, প্রচুর পরিমাণে সেঞ্চুরি হয়েছে, প্রচুর রান হয়েছে। এবারে অন্যতম একটি আইপিএল আমরা উপভোগ করলাম। আর মাত্র 4টি ম্যাচ বাকি রয়েছে, 4টি ম্যাচের মধ্যে দিয়ে কিন্তু আমরা এবারে ফাইনাল দেখতে পাবো কারা জিততে চলেছে।